আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো খুবই সহজ রেসিপিতে একটা কলার ভর্তা। আশা করছি recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য এখানে আমি 4টা কাঁচা কলা নিয়েছি। এখন কলাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কলার দুই পাশ থেকে এভাবে কেটে দুই পাশ থেকে আমি এভাবে একটু আঁচড়ে দিচ্ছি, যাতে করে সিদ্ধ করার পর কলার যে খোসাগুলো আছে সেগুলো তুলে ফেলতে সুবিধা হয়। কলাগুলোকে আজকে খোসা সহই আমি সেদ্ধ করে নিব, কারণ হচ্ছে খোসা সহ সেদ্ধ করলে কলার ভেতরের যে অংশটা যেটা দিয়ে আমি ভর্তা তৈরি করব সেটা কালচে হয়ে যাবে না, এতে করে ভর্তার কালারটা অনেক সুন্দর থাকবে। এবারে কলাগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, সেই সাথে দিয়েছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে আমি কলাগুলোকে প্রায় 15 মিনিটের মতো সেদ্ধ করে নিব। তবে মাঝখানে ঢাকনাটা উঠিয়ে আমি কলাগুলোকে একবার উল্টে দিয়েছি, যাতে করে দুটো পাশ খুব ভালো করে সেদ্ধ হতে পারে। তো প্রায় 15 মিনিট সময় ধরে আমি কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে এই পানির মধ্য থেকে আমি কলাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না, যদি ফলো না করে থাকেন। কলাগুলোকে তুলে এক সাইডে রেখে দিব। কলাগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি পেঁয়াজ মরিচ রেডি করে নিব। চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম হয়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, তবে একদম বেরেস্তার মতো মচমচে করে ফেলবো না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। একদম সফট করে ভেজে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু পেঁয়াজ ভাজা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এবারে ওই একই তেলের মধ্যে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে মরিচগুলো ভাজতে হবে, এতে করে ভেতর পর্যন্ত একদম ক্রিস্পি হবে। মরিচগুলো আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি। অন্যদিকে আমাদের কলাগুলো কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন এর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করার আগে খোসাগুলো ওইভাবে আছড়ে নিলে খুব সহজে এর খোসাটা ছাড়িয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খোসা সহ সেদ্ধ করার কারণে কলার যে ভেতরের অংশটা সেটা কিন্তু একদমই কালারটা চেঞ্জ হয়নি, কালচে হয়ে যায়নি, একদম সুন্দর কালার আছে। সবগুলো আমি এভাবে ছিলে নিয়েছি। এই যে কলার খোসাগুলো, এগুলো কিন্তু ফেলে না দিয়ে এগুলো ব্লেন্ডারে অথবা পাটায় পিষে নিয়ে খুবই মজা করে ভুনা করে খাওয়া যায়। এখন এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি কলাগুলোকে মেশ করে নিচ্ছি।
কলাগুলোকে খুব ভালো করে মেশ করে নিয়েছি। এবার আমি যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখানে নিয়ে এর সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে লবণ সহ মরিচগুলোকে আমি গুঁড়ো করে নিব। লবণ সহ মরিচগুলো গুঁড়ো করলে খুবই সহজে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবার যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। সেই সাথে প্যানে যে অবশিষ্ট সরিষার তেলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি, তাই আলাদা করে সরিষার তেল আমি এখানে ব্যবহার করব না।
আমাদের কাঁচা কলার ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে আর কোনো ধরনের ঝামেলা ছাড়াই কত সহজে তৈরি হয়ে গেল। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।